Ohidur Rahman, RWT news. এই মুহূর্তে রহমান ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থেকে আমার বাড়ি থেকে দুস্থ গরিবদের মাঝে কিছু লুঙ্গি ও শাড়ি বিতরণ করা হচ্ছে। আসুন আপনি। যে যেটা কালার নেয়, কালারগুলো মিলিয়ে মিলিয়ে দাও। আসুন, আপনারা আসুন, যারা যারা পাচ্ছেন আসুন, আসুন। আপনারা চলে যান, চলে যান, যারা যারা পেয়ে যাচ্ছেন চলে যান। সবার মাঝে একটি আহ্বান করব, রমজান মাস হিসাবে যার যতটুকু সামর্থ্য আছে অবশ্যই দুস্থ গরিবদের মাঝে কিছু কাপড় বিতরণ করবেন, অনেক সওয়াবের কাম এটা। আমার রহমান ওয়েলফেয়ার ট্রাস্ট প্লাস আমার স্কুল এবং আমি দুস্থ গরিবদের মাঝে কিছু আমার বাড়ি থেকে লুঙ্গি ও শাড়ি বিতরণ এই মুহূর্তে করা হচ্ছে। যাদের দেওয়া হচ্ছে তারা নিয়ে চলে যান, এখানে ভিড় করার দরকার নাই। যাদের দেওয়া হয়ে গেল তারা নিয়ে বের হয়ে যান, এখানে ভিড় করার কোনো কাম নাই। অবশ্যই রমজান মাসে আমরা সামর্থ্য অনুযায়ী যতটুকু দান করার করতে পারি, অনেক পুণ্যের কাজ। আমরা চেষ্টা করব দুস্থ ও গরিবদের মাঝে আমাদের সামর্থ্য অনুযায়ী অবশ্যই কিছু বস্ত্র বিতরণ করার জন্য। তাড়াতাড়ি শেষ করতে হবে, যারা যারা, আমাদের আরও মেলা কাজ আছে, যারা যারা পেয়ে যাচ্ছেন এখান থেকে বের হয়ে যান তাড়াতাড়ি।
এর ফাঁকে দিয়ে আমি বলতে চাইব যে যার সামর্থ্য যতটুকু আছে অবশ্যই আপনারা কিছু কিছু করে দুস্থ গরিবদের মাঝে সাহায্য করবেন। অনেক বড় পুণ্যের কাজ এটা। এখানে ভিড় করবেন না, চলে যান, চলে যান, চলে যান, যার যার জায়গা সব চলে যান। আপনার কি? ও, আপনি গাড়ির ড্রাইভার? দোয়া করবেন, আমার চারতলার বিল্ডিংয়ের কাজ চলছে ইতিমধ্যে। সবাইকে আগাম ঈদ মোবারক জানিয়ে এখনকার মতো শেষ করছি। আমি মোহাম্মদ ওহিদুর রহমান, RWT news. আসসালামু আলাইকুম।